দর্শক, এই জায়গায় কিন্তু আরেকটি মহিষ দেখেন এন্ট্রি নিল এই মাত্র, তাদেরই এই মহিষটি দেখেন খুব সুন্দর চমৎকার। এটা মেরি জাতের, হ্যাঁ কি জাত, মোরা জাতের এটা।
না মুরা মুরা মুরা।
হ্যাঁ দর্শক, এটা বলে মোরা জাতের, ভুল করে ফেলছে, সরি। হ্যাঁ দেখেন খুব সুন্দর চমৎকার একটি মহিষ। এটা সব থেকে ভালো মহিষ নাকি ভাই?
হ্যাঁ, সব চাইতে
সব থেকে দুধ বেশি হয় এবং দুই বাদের আট কেজি।
দুধ দুই বাটের আট কেজি
দুই বারে আট কেজি, তিন বার দয়া দশ কেজি প্রমাণ করে দিম।
দর্শক দুই বার তিন বারে, আচ্ছা আরেকবার কি
হ্যাঁ,
বাচ্চা খাবো।
বাচ্চা খায়? হ্যাঁ তাহলে আপনি চারবার ডোয়ালে কয় মান আসবে এটা?
একবার বাচ্চাই খায়। দশটার উপরে যাবো গা, দশটার উপরে যাবো গা।
দশটার উপরে যাবে চারবার ডোয়ালে? দর্শক
চারবার দয়ালে বাচ্চা ভালো হবে না, কারণ বাচ্চা তো আর দুধ পাবো না।
দুধ পাবে না।
বাচ্চা দুধ খেলে না।
হ্যাঁ তো বাচ্চারা তো বাঁচতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক তিনবারে দশ কেজি, চারবার দোয়ালে বলে বাচ্চা দুধ পাবে না, এই জন্য তারা দহন করে না। তো আপনারা প্রমাণ করে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আপনি আপনাকে বাসায় আসলে একবার প্রমাণ করে দিবেন,
একবার প্রমাণ করে দেওয়া যাবো।
একবার প্রমাণ করে দেবো।
ডুপ্লিকেট কোনো কথা হবে না,
না না না, নিজেই দোয়াবো, যাই আসবো দোয়াবো।
ওই তো হবে।
হ্যাঁ,
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখেন হ্যাঁ আপনার প্রমাণ সহকারে এই যে ওলানের সাইজটা দেখেন খুব সুন্দর চমৎকার। চাচা এটা বয়স কম নাকি?
বয়স ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের না, দেখেই বোঝা যায়।
হুম,
দর্শক এটা কিন্তু ছয় দাঁতে দেখেন খুব সুন্দর চমৎকার। ছয় দাঁতের কি জাতের এটা?
হ্যালো,
মুরা জাত, এই মেরি জাত, মেরি জাত।
মোর হ্যাঁ মেরি জাতের। দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান এগুলো।
হ্যাঁ বাড়িতে আয়।
হ্যাঁ
হুম, সিংহে কুফরে।
আচ্ছা আয়।
এটা মাংস কেমন আছে?
আচ্ছা,
মাংস ছয় মন, সাড়ে ছয় মন,
ছয় মণ সাড়ে ছয় মণ না বেশি?
বেশি ছাড়া কম না।
সাড়ে ছয় মন কম না।
হ্যাঁ ছয় মণ সাড়ে ছয় মণ। বাচ্চারা দেখি কিন্তু আমরা।
বাচ্চা পারি বাচ্চা ওই যাবে মিটারটা
ওই যে ওইটা, ওইটা সাদাটা।
দর্শক এই যে বাচ্চা দেখেন, ওইটার বাচ্চা কিন্তু এটা খুব সুন্দর চমৎকার একটি বাচ্চা। তাছাড়া এটা কি এক মাস হয়েছে নাকি এটা? হ্যাঁ এটা পনেরো দিন।
না, পনেরো দিন হাইস্টে, হাইস্টে পনেরো দিনের বেশি যায় নাই।
হ্যাঁ, না নাভি পড়ছে কে বল।
দর্শক এটা বললো পনেরো দিন, এই যে বোঝা যায় নাভি পরে দেখে, এটা হাইস্টে পনেরো দিন, বেশি একটা হয় না। এটাও দেখেন খুব সুন্দর চমৎকার একটি মহিষ এটা। এটা বাচ্চাও হ্যাঁ মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম হবে। তাহলে চা দাম কত হয় এটা?
এটা চা দাম তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর। দর্শক তার যতগুলা কালেকশন আছে সব থেকে একটি ভালো, হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব থেকে ভালো এটা
সব চাইতে ভালো।
সব চাইটা ভালো।
তিন লক্ষ সত্তরটা চা দাম। দামাদামের সুযোগ আছে না দর্শক?
দামাদামি সুযোগ আছে।
এটা কিন্তু দামাদামের সুযোগ আছে। দেখেন এই যে বাট দেখছে দর্শক, এই যে বাট, এই যে বাট দেখেন খুব চমৎকার সুন্দর দামাদামে।
বাটগুলো দিয়ে দেন।
সকালবেলা আইলে আপনার সামর নিয়ে হাড়ে না, যা এক ঠিমতি বেঁধে থোয়া হয়।
কি বলে
হ্যাঁ, সামর করে এক পাঞ্জা সামর করবো।
ই আল্লাহ, মানে তার
আট কেজি, আট লিটার দুধ হয় কি এলাকা?
তার ওলানের সাইজটা বড় হয়ে যায় কেন? হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, বিরাট হবে।
দর্শক সকালবেলা আসলে বলে ওলান নিয়ে সে হাঁটতে পারে না, কি বলে এটা গো। খুব সুন্দর চমৎকার একটি মহিষ দেখেন ভাই, একটু হাঁটান, হাঁটায় নিয়ে যান। আমরা দেখতেছি ছয় সাত মনের মতো মাংস হবে এটা কিন্তু। দেখেন খুব সুন্দর চমৎকার, বয়সে অল্প, এটা আরো বেশি বিয়ান দিব ভাই। হ্যাঁ অল্প বয়সে মহিষ আরো অনেকদিন লাস্টিং করবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে বেশি লাভবান হতে পারবেন। তিনশো সত্তর চা দাম, তার দামে কিন্তু সুযোগ আছে। দেখেন খুব সুন্দর চমৎকার একটি মহিষ এটা। তার মহিষের রাজ্যে প্রবেশ করছে দেখেন আমরা, শুধু মহিষ আর মহিষ, প্রত্যেকটা মহিষের।